পোষ্য সারমেয়কে নিয়ে যাচ্ছিলেন পরিচর্যা কেন্দ্রে। যাওয়ার পথে হামলার মুখে পড়লেন গায়ক দুর্নিবার সাহা ও তাঁর স্ত্রী তথা প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের আপ্তসহায়ক ঐন্দ্রিলা সেন। সমাজ মাধ্যমে দুর্নিবার জানান, পথে দেখেন একদল মানুষ কাজ করছেন, কিন্তু গাড়ি থেকে হর্ন বাজানোর পরেও তাঁরা সরে যাননি। এখান থেকেই সমস্যার সূত্রপাত। দুর্নিবার বলেন, ভর দুপুরে রাস্তার মাঝে কাজ করছিলেন ওরা, কোথাও কোনো স্টপ চিহ্ন ছিল না। পাঁচ ছয়বার গাড়ির হর্ন বাজানোর পরও তারা না সরলে আমি গাড়ির কাচ নামাই এবং তাদের রাস্তা থেকে সরে যেতে বলি, কিন্তু তারা তেড়ে এসে খুব প্ররোচনামূলক কথা বলতে থাকেন। আমি বাধ্য হয়ে গাড়ি থেকে নামি। গাড়ি থেকে নামার পর দুর্নিবারের উপর চড়াও হন তারা, এমনকি গায়কের গলা চেপেও ধরেন বলেন দাবি তাঁর। দুর্নিবার ভিডিও দেখিয়ে বলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমার গলায় দাগ, ওরা গলা চেপে ধরেছিল, আমি এখন ঢোক গিলতে পারছি না, আমার হাতের দাগও দেখতে পাবেন। নিজেকে বাঁচানোর জন্য হামলাকারীদের একজনের গলা আমিও চেপে ধরি। ওরা তখন তিন চারজন মিলে রাস্তার উল্টো দিকে আমাকে টেনে হিঁচড়ে নিয়ে যান। পরিস্থিতি বেগতিক দেখে গাড়ি থেকে নামতে বাধ্য হন ঐন্দ্রিলাও। এই প্রসঙ্গে দুর্নিবার বলেন, মোহর গাড়ি থেকে নেমে খুব সাহসের সঙ্গে বলে, সাহস থাকলে আমার গায়ে হাত দিয়ে দেখান, আমি সত্যি ওর কাছে কৃতজ্ঞ। কিন্তু ঘটনাস্থলে উপস্থিত এক মহিলা মোহরকে দুবার ধাক্কা দেন। মোহরেরও হাতে ব্যথা লেগেছে। লোক জড়ো হয়ে যায় রাস্তায়। শুধু রাত নয়, ভর দুপুরেও এমন হতে পারে। ওরা একটা কাঠের ডাল নিয়ে তেড়ে এসেছিল। শারীরিকভাবে খুব আঘাত না লাগলেও মানসিকভাবে আমরা বিধ্বস্ত। যাদের চোখে মুখে অশিক্ষার ছাপ, তাদের থেকে দূরে থাকবেন। এ বিষয়ে নেতাজিনগর থানায় অভিযোগ জানাতে যাচ্ছেন বলেও জানান দুর্নিবার। গায়কের দাবি, যারা কাজ করছিলেন তারা কোনো মিস্ত্রি নন, তারা স্থানীয় বাসিন্দা।